ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে প্রতি বছর কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কৌশিকীর নামানুসারে এই দিনটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। তন্ত্র সাধকদের কাছে বিশেষ করে কৌশিকী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। প্রচলিত বিশ্বাস, এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায়। তারাপীঠের সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যাতে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই তিথিতে তারাপীঠের সারা রাত ধরে মা তারার বিশেষ পুজো করা হয়। হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মেও কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি বছরের মতো এবছরও পুরপিতা ও মেয়র পারিষদ স্বপন সমাদ্দারের উদ্যোগে ও ৩০ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের তত্ত্বাবধানে এই বিশেষ দিনে শ্রীশ্রী কালী পুজোর আয়োজন করা হয়। নিয়ম নিষ্ঠা মেনে এদিন পুজোর আয়োজন করেন তারা। পুজোর পাশাপাশি কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করেন তারা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি সহ সমাজের বহু বিশিষ্টজনেরা।
ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় আমি প্রত্যেক বছরই এই পুজোটা করার চেষ্টা করি। এবছরও তার আয়োজন করেছি। মায়ের আশীর্বাদে, মায়ের কল্যাণে সবার মঙ্গল হোক এই কামনা করে মার কাছে প্রার্থনা করি, মা আমাদের শক্তি দাও, বল দাও, আমরা যেন অশুভ শক্তিগুলোকে বিনাশ করতে পারি। আমাদের লোভ লালসা হিংসা থেকে আমাদের দূর করে রাখো। এবং এই কৌশিকী অমাবস্যায় এতদ অঞ্চলের সমস্ত মানুষের মঙ্গল কামনা করি। বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার প্রতিটি মানুষের শুভ হোক, বাংলা বিশ্ব বাংলার পথে এগিয়ে যাক এবং যে সকল বিভেদগামী শক্তি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে সেই বিভেদগামী শক্তি ধ্বংস হোক। আমরা সকলে মিলে যেন বলতে পারি আমাদের এক জাতি এক প্রাণ একতা, আমাদের এদেশ মোদের বিধাতা, এটা যেন আমরা সঠিক অর্থে পালন করতে পারি। মার কাছে প্রার্থনা করি মা সকলের মঙ্গল করুক। এবছরও কৌশিকী অমাবস্যায় আমরা আয়োজন করেছি। আগামীকাল 56 রকমের ভোগ দিয়ে ব্যঞ্জন মাকে ভোগ দেওয়া হবে এবং যত মানুষ আসবেন আমরা তাদের বলে এক পংক্তি ভোজন, এই 56 ভোগ পংক্তি ভোজনের আয়োজন করেছি। সকলকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, আসুন মায়ের কাছে প্রার্থনা করুন, মা যেন সকলের মঙ্গল করে এই কামনা করে এবছরও পুজোর আয়োজন করেছি। একদম দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করেও আপনারা দেখছেন কত মানুষ এসেছেন। আমি যখন মালা পরাচ্ছিলাম এখানে তিল ধারণের জায়গা ছিল না, মানে প্রচুর মানুষ। এবং আগামীকালও প্রায় ৩,৫০০ মানুষ আসবেন আপনার দুপুরবেলা। তাই সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। অভিনন্দন।
মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, যিনি কোনো একটা সময় সবাই মিলে প্ল্যান করেছিলেন যে তারাপীঠ ঘুরতে যাবেন না, হঠাৎ করেই হলো যে না, আমরা আমাদের পাড়াতেই কৌশিকী অমাবস্যায় পুজো করব। সেই থেকে এই পুজো চলে আসছে। তখন ছোট্ট পরিসরে হতো, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে সাধারণ মানুষরা, এই অঞ্চলের মানুষদের স্বতঃস্ফূর্ত আগমনে পুজোটা যে কখন এত বড় আকার ধারণ করেছে, এত মানুষ আসে, সত্যি খুব ভালো লাগে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সকলের মঙ্গল করে এবং যারা এই বাংলার শান্তি বিনষ্ট করার চেষ্টা করছে মা যেন তাদেরকে শাস্তি দেয় এবং আমার নিজের মধ্যে থাকা সমস্ত অশুভ শক্তিকে মা দূর করে এবং শুভ শক্তির সূচনা করে এবং সেই শুভ শক্তির বলে যাতে মানুষের জন্য কাজ করতে পারে, এটাই প্রার্থনা করি।
প্রতি বছরই আসি, খুবই ভালো লাগে। স্বপনদার উদ্যোগে প্রত্যেক বছর এখানে মায়ের আরাধনা হয় এবং এখানে বহু মানুষ এখানে অংশগ্রহণ করেন। আগামীকালও মণ্ডপ উৎসব রয়েছে, মানুষ অংশগ্রহণ করবেন। আসতে পেরে প্রতি বছরের মতো এবারও খুব ভালো লাগছে।
কি প্রার্থনা আমার কাছে?
সবাই ভালো থাকুন।
Bureau report, Channel 10।